সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে 7ই জুন 2024 রথোৎসব। তো এই রথের দিন প্রত্যেকটি পাড়াতে বা প্রত্যেকটি জায়গাতে রথ হয়ে থাকে। তো আমাদের যেটা পাড়া বিএস রোড, তো সেখানেও রথ হয় এবং রথের মেলা হয়। তো প্রত্যেক বছর তো আমি স্কনের রথে যাই, তোমাদেরকে এর আগে একবার ভিডিও করেও দেখিয়েছি যে স্কনের রথের রথযাত্রাটা কেমন হয়। তো এবার ঠিক করেছি যে পাড়ার মধ্যেই থাকবো, পাড়ার রথটা কেমন হচ্ছে সেটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি দেরি না করে ব্লগটা শুরু করা যাক। তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা আমাকে দেখছো, আমি হচ্ছি নবনীত আর তোমরা দেখছো Vlog Tube. তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলাতে যেটা আশা করেছিলাম যে বৃষ্টি পড়বে, তো যাই হোক আজকে আর বৃষ্টিটা পড়েনি। তো ওয়েদারটা এখনো পর্যন্ত ভালোই আছে, কিন্তু একটু বেশি গরম লাগছে। তো যাই হোক হয়তো রাতের দিকে বৃষ্টিটা পড়তে পারে, কিন্তু এখনো পর্যন্ত ওয়েদার ফাইন। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। সেই জায়গাটাতে আছে যে জায়গা থেকে বিএস রোডের যেটা রথের ঠাকুরটা নিয়ে যাওয়া হয়। তো সবাই যারা যারা ঠাকুর নিতে যাবে তারা তারা সবাই এখানে চলে এসছে। তো দেখাচ্ছি তোমাদেরকে।
তো পৌঁছে গেছি যেখানে রথ রাখা আছে সেখানে। তো ডিস্টেন্সটা বলে দিই কোথা থেকে কত দূর পর্যন্ত যায়। রথটা হচ্ছে বিএস রোডের, আর এই রথটা যায় হচ্ছে বেলতলা থেকে ফুলবাড়ি পর্যন্ত। মাঝখানে বেলতলা, বিএস রোড, চুড়িপট্টি দিয়ে ফুলবাড়ি। এখানে রথটা রাখা আছে। আগে কাঠের রথ হতো, এখন বর্তমানে লোহার রথ করা হয়েছে। তো তোমাদেরকে সেই রথটা দেখাচ্ছি। তো রথের সমস্ত পুজো কিন্তু হয়ে গেছে, এরপরে খালি রথটা টানা বাকি আছে। তো চলো রথটা টানা শুরু হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে যেমন উপরের তারগুলোতে বারবার করে লেগে যাচ্ছে, তার জন্য বাঁশ দিয়ে ভালো করে আগে ওগুলোকে উঠাতে হচ্ছে, তারপরে রথটা এগোচ্ছে। যেহেতু এটা লোহার রথ, তার জন্য কিন্তু এই মানে একটু অসুবিধাটা হচ্ছে, কিন্তু তবুও অনেকটাই এটাকে কন্ট্রোল করা সম্ভব হয়েছে। এখান থেকে বেরিয়ে গেল, এবার যেতে হবে আমাকে বিএস রোডে, কারণ এই রথটা যাবে সানরাইজ ক্লাব হয়ে বিএস রোড হয়ে চুড়িপট্টি হয়ে ফুলবাড়ি। তো যেহেতু রথটা এবার অনেকটাই বড়, মানে যেহেতু গত বছর নতুন রথ করা হয়েছে, সেহেতু রথের উচ্চতা তো অনেকটাই বড়, তার জন্য কি হচ্ছে যে তারের যে লাইন সেই লাইনে লেগে যাচ্ছে। তো আর তাছাড়া এটা যেহেতু লোহার রথ, সেই জন্য একটা বিপদেরও আশঙ্কা থাকছে, সেই জন্য একটু ধীরে ধীরে করে রথটাকে নিয়ে যাওয়া হচ্ছে। এই বিএস রোডের এই জায়গাটা যেহেতু এইখানে।
সবাই বেশিরভাগ মানুষ রথ টেনে থাকে, তার জন্য এই জায়গাটা প্রচুর ভিড়। এই জায়গাটার মানে ভাইবসটাই আলাদা, তোমাদেরকে আমি কতটা দেখাতে পারছি জানি না। সামনে বিএস রোড মন্দিরের এখানে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষ ওই জায়গা থেকে রথ টানছে। আর রথটা এখন বিএস রোডে পৌঁছে গেছে, তো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। ফের অনেকটা পিছনে চলে এসেছি আমি, মানে রথটা সামনে অনেকটা এগিয়ে গেছে, এবার সামনের দিকে যেতে হবে। আর এই বিএস রোডের এই জায়গাটা প্রচণ্ডই ভিড়, তো সেই ভিড়টাকে ভেদ করে এখন সামনের দিকে যেতে হবে। ঘটনাক্রমে আমি এখন রথের থেকে অনেকটাই পিছনে পিছিয়ে গেছি, এখন আমাকে অনেকটাই আগে যেতে হবে। আমি অনেকটাই পিছিয়ে গেছি, আমি দেখিয়ে দিচ্ছি। ওদিকে রথ আর এদিকে এতটা পিছনে আমি, আমাকে এখন যেতে গেলে অনেকটা যেতে হবে। রথের থেকে অনেকটাই আগিয়ে চলে এসেছি, আর চিন্তা নাই, কারণ পিছনে থাকতে গেলে অতটা ভালো ভিউ আসছিল না। তো সামনে চলে এসেছি, এখন আর কোনো চিন্তা নাই। তোমাদেরকে দেখা এখন এই জায়গাটাতে এসে রথযাত্রাটা শেষ হচ্ছে, সেই জায়গাটা তোমাদেরকে দেখা। এই যে এই জায়গাটাতে রথ এসে থামবে, 9 দিন 8 দিনের জন্য রথ এখানে থাকবে, দিয়ে রথযাত্রা শেষ। এটা তো হলো রথের যাওয়াটা। এবার দেখি মেলাতে কি কি বসেছে। আর এই মেলাতে যা দেখছি দেখছি ভাবছি যে এর সঙ্গে যেটা Malda র বড় মেলা গৌড় রোডের রথ, সেখানেও যাওয়ার চেষ্টা করব যদি সম্ভব হয়। তো দেখা যাক। তাই মেলাটা কিন্তু ওইদিকে জগদ্ধাত্রী তলা থেকে বিএস রোডের মূর্তি পর্যন্ত কিন্তু বসেছে। এতটুকু জায়গা কিন্তু মেলাটা প্রত্যেক বছর বসে, আর এবছরও বসেছে। তো সেটুকু জায়গায় আমি কভার করছি।
তো যতটা পারলাম তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আসলে মেলাটা প্রত্যেক বছর অনেকটাই বসে, তো এবছর হয়তো বৃষ্টির কারণেই সেরকম বসতে পারেনি, তার জন্য সেরকম কিছু আমি দেখাতে পারলাম না। তো যাই হোক, ইচ্ছা ছিল পাড়ার রথটা দেখাবো, রথের মেলাটা দেখাবো, তো যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভিডিওটাকে খুব খুব শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবা আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।